কোতুলপুরে রাজ্য লেভেলের অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিক বিচারক প্রশিক্ষণ শিবির। অল বেঙ্গল অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের বিচারক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কোতুলপুরের মা গৌরী লজে। জানা যায়, নটা জেলা থেকে আগত পঁয়ত্রিশ জন অংশগ্রহণকারী এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন। এই শিবিরটি ছয়ই জুন থেকে আটই জুন পর্যন্ত চলবে। এই প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য জিমন্যাস্টিককে দেশের প্রতিটি প্রান্তে প্রসারিত করা। এই প্রশিক্ষণ শিবির থেকে প্রশিক্ষণ নিয়ে জিমন্যাস্টিকের বিচারকের আসন অলঙ্কৃত করতে পারবেন। বাঁকুড়া জেলা জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর সদানন্দ ভদ্রের সরকারের নিকট কাতর আবেদন, স্বর্ণপদক নিয়ে এসেছে তাদের জন্য হলেও অন্তত ভাবুক সরকার বাহাদুর, নইলে কেন্দ্রীয় স্তরে স্বর্ণপদক পাওয়া ছাত্রছাত্রীরা সাংসারিক অতল গহনে হারিয়ে যাচ্ছে। সরকার যদি এদের কথা না ভাবেন তাহলে আগামী দিন কেন্দ্রীয় স্তরে পুরস্কার পাওয়া ছাত্রছাত্রী খুঁজে পাওয়া যাবে না। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, এসএস বাংলা নিউজ।
নমস্কার, আমার নাম অভিজিৎ দেবনাথ। আমি ইন্টারন্যাশনাল জাজ এবং ইন্টারন্যাশনাল অ্যাক্রোব্যাট জিমনাস্ট এবং বর্তমানে জিমন্যাস্টিক ফেডারেশন অফ ইন্ডিয়ার টিসি মেম্বার এবং বাংলার গৌরব অ্যাওয়ার্ডি। আমরা যেখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের পরিচালনায় আমাদের এখানে রাজ্যর একটি কোচেস জাজেস কোর্স হচ্ছে ষোলোতম সাইকেলের। সেই স্টেট লেভেল জাজেস কোর্সের জন্য আজ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এখানে সমস্ত যারা অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিককে ভালোবাসে এবং এরা জিমন্যাস্টিক অ্যাক্রোবেটিক জিমন্যাস্টিক এগিয়ে নিতে যায়, তারা সকলে এখানে উপস্থিত হয়েছে। এখনো পর্যন্ত আমাদের ক্যান্ডিডেট আছে থার্টি সিক্স এবং অন্যান্য কর্মকর্তারা রয়েছেন।
কটা জায়গা থেকে?
আটটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে জাজেরা এসছেন।
কবে থেকে শুরু হয়েছে?
এটা শুরু হয়েছে আমাদের ছ তারিখ এর থেকে শুরু হয়েছে, আট তারিখে শেষ হবে।
আপনার নাম?
অভিজিৎ দেবনাথ।
কি দায়িত্বে আছেন?
আমি এখন আজকে এখানে এই যে কোর্সটি হচ্ছে, এই কোর্সের এক্সপার্ট হিসেবে আছি। আমি এনাদেরকে নতুন যে কোড পয়েন্টের সেই নিয়মকানুনটা জানাচ্ছি।
ধন্যবাদ। বাঁকুড়া জেলা জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় সারা রাজ্যব্যাপী একটা অ্যাক্রোবেটিক্সের জাজেস কোর্স একটা চলছে, গতকাল থেকে শুরু হয়েছে, চলবে আগামীকাল পর্যন্ত। মূলত উদ্দেশ্য গ্রাম বাংলার বুকে সারা পশ্চিমবঙ্গে অ্যাপারেটাস লেস জিমন্যাস্টিক্সটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে আমাদের এই প্রচেষ্টা। এই জাজেসরা তৈরি হয়ে তাদের নিজ নিজ এলাকায় গিয়ে তারা জিমন্যাস্ট তৈরি করবে এবং এই জিমন্যাস্টিক্স খেলাটাকে তারা তাদের ওখানে প্রবর্তন করবে এবং যাতে করে নিত্য নতুন প্রতিভা উঠে আসে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষিক ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে তারা যেন আলোকিত করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
এই অনু এইটা হচ্ছে কোতুলপুরে মা গৌরী লজে করছি আমরা বাঁকুড়া জেলা জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশনের তরফে। অর্গানাইজিং সেক্টর বিবেকানন্দ ক্লাব এর পরিচালনায় এটা হচ্ছে।
কতজন অংশগ্রহণ করেছে?
এখানে মোটামুটি আটটা ডিস্ট্রিক্ট থেকে প্রতিযোগীরা, প্রতিযোগী বললে ভুল হবে, অংশগ্রহণকারীরা এসেছে। প্রায় ছত্রিশ জন পার্টিসিপেশন তারা করেছে।
কবে থেকে শুরু হয়েছে এবং কবে শেষ হবে?
গত পাঁচ তারিখে রিপোর্টিং গেছে বিকেল পাঁচটার সময়। গতকাল থেকে শুরু হয়েছে ক্লাস, আজও পুরো সারাদিন রাত ক্লাস চলছে। আগামীকাল দুপুরবেলা পর্যন্ত এর পরীক্ষা পদ্ধতি যেটা আছে সেটা হওয়ার পর তারপর এটা শেষ ডিক্লেয়ার হবে। জিমন্যাস্টিক্সের অনেকগুলো বিভাগের মধ্যে অ্যাক্রোবেটিক্স একটা বিভাগ, যেখানে কোনো অ্যাপারেটাস লাগে না, শারীরিক ব্যালেন্স দক্ষতাকে কাজে লাগিয়ে জিমন্যাস্টিক্সটা করা হয় ড্যান্সের তালে তালে, বিভিন্ন গেম তাতে থাকে। এইটা মূলত আমাদের কোতুলপুরের বুকে এখন একাধিক ন্যাশনাল চ্যাম্পিয়ন তৈরি হয়েছে অলরেডি। অদূর ভবিষ্যতে যাতে সারা মানে বাঁকুড়া জেলা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিভাবান জিমনাস্টরা উঠে এবং তারা ভারতবর্ষকে আলোকিত করে, এটাই আমাদের প্রচেষ্টা। আমার নাম ডাক্তার সদানন্দ ভদ্র, আমি সম্পাদক বাঁকুড়া জেলা জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশন।